বাংলার কৃষকদের জন্য সুখবর, মুখ্যমন্ত্রী শস্য বীমা প্রকল্পে ন লক্ষ কৃষককে তিনশো পঞ্চাশ কোটি টাকা দিচ্ছে। কারা কারা এই টাকা পাচ্ছেন, আপনি পাচ্ছেন কিনা, হ্যাঁ সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন বছরের শুরুতে বাংলার কৃষকদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আসলো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় এবার নয় লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করার পদক্ষেপ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, সম্প্রতি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করা শুরু করছি। কারা পাবেন এই সহায়তা? মুখ্যমন্ত্রীর পোস্ট অনুযায়ী চলতি খরিফ মরশুমে বন্যা, ঘূর্ণিঝড় দানা এবং প্রতিকূল আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকরা বাংলা শস্য বীমা প্রকল্পের এই আর্থিক সুবিধা পাবেন। তবে বিমার জন্য কৃষকদের কোনো খরচ রকম খরচ করতে হবে না। প্রকল্পের আওতায় আলু, আখ সহ সমস্ত ফসলের প্রিমিয়ামের পুরো টাকায় রাজ্য সরকার বহন করবে। প্রকল্পের সাফল্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার উনিশ সালে বাংলা শস্য বীমা প্রকল্প চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত রাজ্য সরকার মোট এক কোটি বারো লক্ষ কৃষককে তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। এই পরিসংখ্যানই বলে দেয় এই প্রকল্পের জনপ্রিয়তা কত দূর এগিয়েছে। আরও উদ্যোগ, সম্প্রতি রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পের অধীনে বারো লক্ষ পরিবারের প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেছে। এবার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের জন্য বড় সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমরা প্রথম থেকেই বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি এবং ভবিষ্যতেও পাশে থাকব। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রমাণ করেছে যে তারা বাংলার কৃষকদের জন্য সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। তাহলে বুঝতে পারলেন, বাংলা শস্য বীমা প্রকল্পে নয় লক্ষ কৃষককে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনি সেটা পাচ্ছেন কিনা সেটা দেখে নেবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে টাকা ঢুকেছে কিনা, আর কারা কারা পাচ্ছেন সেটাও আজকের ভিডিও তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।